ঘোষণা করে দিয়েছেন, ওহে আমার গুনাহগার বান্দারা, যারা গুনাহ করতে করতে নিজেদের নফসের উপরে জুলুম করে ফেলাইছো, তারা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই জন্য আপনার রহমতের আশায়, আপনার দয়ার আশায় বারবার বারবার ফিরে ফিরে পিছনের দিকে তাকায়, না জানি কোন সময় আপনার রহমতের দরিয়ার ভিতরে জোশ মারিয়া যায়, না জানি আপনি কোন সময় ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোরে মাফ করিয়া দিলাম, তোর আর জাহান্নামে যাওয়া লাগবে না, তুই আমার জান্নাতে চলে যা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দার এই কথা শুনে রব্বুল আলামিনের রহমতের দরিয়ার ভিতরে জোশ মারিয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, যাও যাও, আমার এই দুই বান্দারই তোমরা জান্নাতের মেহমান বানায়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান রে আমার, আমার মাওলা কেমন দয়ার মালিক, কল্পনাও করে শেষ করতে পারবেন না। এই জন্য যা গুনাহ করেছি, যা অন্যায় করেছি, জোরে আওয়াজ দিয়ে বলেন না, মাপ চাবো কার কাছে? একটু জোরে ডাক দেন না, আল্লাহ আমরা আপনার দরবারে মাপ চাই। বলেন, আপনি আমাদেরকে মাফ করিয়ে দেন। বলেন না আল্লাহুম্মা আমিন। বাজান রে আমার, আমার আল্লাহ কেমন দয়ার মালিক, কল্পনাও করে শেষ করতে পারবেন না। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে এক বান্দারে হাজির করা হবে, নেকি এবং গুনাহ ওজন করার পর দেখা যাবে বাজান রে আমার একটা মাত্র নেকি শর্ট হয়ে যাবে। এই একটা নেকি শর্ট হওয়ার কারণে রব্বুল আলামিন তার জাহান্নাম ফয়সালা করে দিবেন। এই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে দরখাস্ত করে ডাক দিবে, ওগো দয়ার মালিক, আপনি যদি অনুমতি দেন তাইলে একটা নেকি হাসরের ময়দান থেকে খুঁজে খুঁজে আপনার দরবারে হাজির করতাম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, আজকের এই কঠিন মুসিবতের দিনে তুমি আর একজনের সাহায্য তলব করতেছ। বান্দারে, এই দিনের ঘোষণা কি তুমি শোনো নাই? যেই দিন বাবা তার সন্তানের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না। বাজান রে আমার, কেমন ভয়ঙ্কর দিন হবে ওইটা। হাদিস শরীফের ভিতরে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো নগ্ন পা, নগ্ন শরীর, খতনাবিহীন অবস্থায় উঠবে। কোন মানুষের শরীরের ভিতরে একটা সুতার বস্তু পর্যন্ত থাকবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, এই যে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে, কারো শরীরের ভিতরে একটা সুতার বস্তু পর্যন্ত থাকবে না। নবী গো, একজন মানুষ কি আর একজন মানুষের দিকে ফিরে তাকাবে না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আয়েশা, কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর ময়দান হবে যেই দিন সূর্য মাথার অর্ধ হাত উপর থেকে তাপ দিতে থাকবে, মাথার মগজগুলো টকবক টকবক করে গলে গলে জমিনের মধ্যে পড়তে থাকবে। বাজান রে আমার, জমিন এত উত্তপ্ত গরম হবে, পা রাখার সঙ্গে সঙ্গে টাস টাস করে পা গুলো ফেটে যাবে। এমন ভয়ঙ্কর ময়দান হবে কিয়ামতের ময়দান। নবী আমার ডাক দিয়ে বলেন, আয়েশা, কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর ময়দান হবে যে একজন মানুষ আর একজন মানুষের দিকে তাকাবার মতো কোনো হুঁশ কারো থাকবে না। তাইলে চিন্তা করেন কিয়ামতের ময়দান কেমন ভয়ঙ্কর ময়দান হবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা, এই কঠিন মুসিবতের দিনে তুমি আর একজনের সাহায্য তলব করতেছ, ঠিক আছে বান্দা যাও, একটা নেকি যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির করতে পারো, তাইলে আমি আল্লাহ তোমারে মাফ করে দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দিব। কিন্তু বান্দা শুনে রাখো, একটা নেকি যদি তুমি আমার দরবারে হাজির করতে না পারো, তাইলে কিন্তু তোমার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। সোনার বাজান রে আমার, এই বান্দা এবার এই একটা নেকির জন্য কিয়ামতের ময়দানে হন্য হয়ে খুঁজতে শুরু করবে। খুঁজতে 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 বাবার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। বাবারে ডাক দিয়ে বলবে, বাবা, দুনিয়াতে আমার জন্য কত কষ্ট করছ, বাবারে তাকায় দেখো তোমার কলিজার টুকরা সন্তান হাজির হয়ে গেছে। একটা মাত্র নেকির জন্য তোমার সন্তান জান্নাতে যাইতে পারতেছে না। বাবার এই একটা নেকি যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির করতে না পারি, বাবা গো, তাইলে তোমার কলিজার টুকরা সন্তান জাহান্নামের আগুনের ভিতরে ধাও ধাও করে জ্বলবে। বাবাই ডাক দিয়ে বলবে, আজকে না আমি তোর বাবা, না তুই আমার সন্তান, নিজের নিয়ে বড় টেনশনে আছি, অতএব একটা নেকি দিয়ে তোর সাহায্য করা আমার পক্ষে সম্ভব না। বাজান রে আমার খুঁজতে খুঁজতে মার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। মারে ডাক দিয়ে বলবে, মা গো, তাকায় দেখো তোমার কলিজার টুকরা সন্তান হাজির হয়ে গেছে। এ মা, দুনিয়াতে আমার কিছু হইলে তুমি সহ্য করতে পারতা না, একটু অসুস্থ হইলেই তুমি বড় অস্থির হয়ে যাইতা। মা গো, তাকায় দেখো তোমার কলিজার টুকরা সন্তান একটা মাত্র নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছে না। এ মা, একটা নেকি যদি আজকে আমি রব্বুল আলামিনের দরবারে হাজির করতে না পারি মা, তোমার কলিজার টুকরা সন্তান জাহান্নামের আগুনের ভিতরে ধাও ধাও করে জ্বলবে। এ মা, অতএব একটা নেকি তুমি আমার দিয়ে দাও, এই একটা নেকি মাওলার সামনে হাজির করে আমি জান্নাতের মেহমান হয়ে যাব। মাও ডাক দিয়ে বলবে, আজকে না আমি তোর মা, না তুই আমার সন্তান, নিজেকে নিয়েই বড় টেনশনে আছি, অতএব একটা নেকি দিয়া তোমার সাহায্য করা আমি মার পক্ষে সম্ভব নয়। বাজার মার কাছ থেকেও ফিরে আসবে, বাবার কাছ থেকেও ফিরে আসবে। মা বাবা যদি ফিরে দেয় আর কোথাও গিয়ে লাভ হবে? ভাইয়ের কাছে গিয়েও ফায়দা হবে না, বোনের কাছে গিয়েও ফায়দা হবে না, কলিজার টুকরা সন্তানরাও কোনো কাজে আসবে না, স্ত্রীও কোনো কাজে আসবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সেদিন কোনো কাজে আসবে না। বাজান রে আমার, এই বান্দা একটা মাত্র নেকির জন্য হন্য হয়ে খুঁজতে থাকবে। এমন সময় দেখা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একজন বান্দা, যেই বান্দার জীবনে শুধু গুনার গুনাহ গুনার গুনাহ, একটাই মাত্র নেকি তার সম্বল। এই বান্দা চিন্তা করবে, আমার তো জীবনে শুধু গুনার গুনাহ, এই গুনাহ নিয়ে তো আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, এই একটা নেকি দিয়ে আমি জান্নাতে যাইতে পারবো না। অতএব এই একটা নেকি যদি আমি তার দিয়া দেই, ওই বেচারা একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারছে না, এই একটা নেকি যদি আমি তারে দিয়া দেই তাইলে বেচারা আল্লাহর জান্নাতে যাইতে পারবে। এই লোকটার অন্তরের ভিতরে দয়া জেগে যাবে। এই লোকটা ডাক দিয়ে বলবে, ও ভাই, এই যে নাও, আমার জীবনে শুধু গুনাহ আর গুনাহ, আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, এই একটা নেকি দিয়ে আমি মাওলার জান্নাতে যাইতে পারবো না, অসম্ভব। এই নেকি আমি তোমার দিয়ে দিলাম, এই একটা নেকি মাওলার সামনে হাজির করে তুমি আল্লাহর জান্নাতে চলিয়া যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান রে আমার, যখন ওই বান্দা একটা নেকি তারে দিয়া দিবে, রব্বুল আলামিনের রহমতের দরিয়ার ভিতরে জোশ মারিয়া যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, যাও যাও যাও, আমি আমার এই দুই বান্দারে মাফ করিয়ে দিলাম, তোমরা আমার এই দুই বান্দাকেই জান্নাতের মেহমান বানায় দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই দুই বান্দা আবার জান্নাত পায় কেমনে? তখন রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এক বান্দা জান্নাত পাইলো একটা নেকি শর্ট, ওইটা পূরণ করার কারণে, আর এক বান্দা জান্নাত পাইলো একটাই মাত্র নেকি সম্বল। এই একটা নেকি সম্বল আজকের এই কঠিন মুসিবতের দিনে, যেই দিন বাবা সন্তানের পরিচয় দিল না, মা তার সন্তানের পরিচয় দিল না, এই কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহর দয়ার মতো দয়া সেই বান্দা দেখায়, আমি আল্লাহর দয়ার মতো দয়া দেখাইয়া একটাই মাত্র সম্বল, একটাই মাত্র নেকি যেই বান্দাই কঠিন মুসিবতের দিনে আর একজন দান করে দেয়, আমি আল্লাহ তারে মাফ না করে পারি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই বান্দার এই জান্নাতের মেহমান বানায়া দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাজান, জীবনে যা গুনাহ করেছি, যা অন্যায় করেছি, যা অপরাধ করেছি, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না, মাপ চাবো কার কাছে? বাজান আমার, আমার আল্লাহ এমন দয়ার আল্লাহ, আমার মাওলা এমন দয়ার মালিক। বাজান রে, আমার আল্লাহর দরবারে ক্ষমা চাইতে দেরি হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি করবেন না। জঘন্য থেকে জঘন্যতম অপরাধ করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি মাফ পায়, আমি আপনি কেন পাবো না? বাজান আমার এক হাদিস শরীফের ভিতরে দেখলাম, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কান্না করতে করতে নবীজির দরবারে হাজির হয়ে গেছে। কান্নারত অবস্থায় আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে ওমর, তুমি এইভাবে কান্না করতেছো কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দরজার সামনে দাঁড়াইয়া একজন যুবক কান্না করে, ওই যুবকটা আমার কলিজা ছিদ্র করে দিয়েছে, ওই যুবকটা আমার কলিজা ভেঙে চুরমার করে দিয়েছে, এই জন্য আমি কাঁদি। নবী আমার ডাক দিয়ে বলেন, এ ওমর, ওই যুবকরে আমার দরবারে হাজির করো। যুবকটারে যখন নবীজির দরবারে নিয়ে আসা হয়, ওই যুবকটা কান্নারত অবস্থায় আল্লাহর পয়গম্বরের দরবারে হাজির হয়ে যায়। নবী আমার ডাক দিয়ে বলেন, যুবক রে, তুমি এইভাবে কান্না করতেছো কেন? কান্না করার কারণটা কি? যুবকটা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধিক গুনাহের কারণে আমি মহাপরাক্রমশালী আল্লাহ তাআলাকে ভয় পাচ্ছি। নবীজি ডাক দিয়ে জিজ্ঞেস করেন, ও যুবক, তুমি কি কোনো শিরকি গুনাহ করেছো নাকি? যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি কোনো শিরকি গুনাহ করি নাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, যুবক রে, তাইলে শুনে রাখো, তোমার গুনাহ যদি সাত আসমান সাত জমিন অটল পাহাড় রাশির সম পরিমাণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যুবকটা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার গুনাহ যে সাত আসমান সাত জমিন অটল পাহাড় রাশির চাইতেও বেশি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, যুবক রে, তোমার গুনাহ বড় নাকি আল্লাহর আরশ বড়? যুবকটা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহটাই বড়। নবী আমার ডাক দিয়ে বলেন, এ যুবক, তোমার গুনাহ বড় নাকি আমার আল্লাহর রহমত বড়, আমার আল্লাহর দয়া বড়? ওই যুবকটা ডাক দিয়ে বলে, নবীজি, নিশ্চয় আমার আল্লাহ তাআলার রহমত বড়, আমার আল্লাহর দয়া বড়। নবী আমার ডাক দিয়ে বলেন, যুবক রে, তুমি এত বড় কি গুনাহ করেছো আমি নবীরে একটু শোনাও। ওই যুবকটা ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আমার গুনাহের কথা আপনারে বলতে আমি শরম পাচ্ছি, লজ্জা পাচ্ছি। নবী আমার আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, যুবক রে, তুমি এত বড় কি গুনাহ করেছো আমারে একটু বলো। এই যুবকটা আবারও বলে, নবীজি, আমার গুনাহের কথা আপনারে বলতে শরম পাচ্ছি। একটা না তিনবার নবী আমার প্রশ্ন করেছেন। তিনবারের বেলায় যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম একজন কাফন চোর, একটা না 7 বছর পর্যন্ত কাফনের কাপড় চুরি করলাম। নবী গো, একদিন আনসার সাহেবের একজন মহিলা মারা গেল। এই মহিলার দাফন কাফন সমাপ্ত হওয়ার পর আমি যখন তার কাফনের কাপড় চুরি করার জন্য গেলাম, ওই মহিলার শরীর থেকে টান দিয়ে কাপড়ের কাপড় নিয়ে যখন রওনা করে দিয়েছি গো নবীজি, এমন সময় শয়তান আমার উপরে প্রভাব বিস্তার করলো। আমি আবার ফিরে গিয়ে ওই মৃত মহিলার সঙ্গে যৌন কর্ম করে বসলাম, ওই মৃত মহিলার সঙ্গে জেনা করলাম। জেনা করে যখন আসতেছিলাম, এমন সময় ওই মৃত মহিলাটা দাঁড়ায় গেছে, আমার ডাক দিয়ে বলে, এ যুবক, ধ্বংস হও, তুমি কি কিয়ামতের দিনের শরম পাও না? যুবক রে, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করার জন্য তিনি তার নিজ আসন গ্রহণ করবেন, যেই দিন তিনি জালেমদের কাছ থেকে মাজলুমদের প্রাপ্য আদায় করে নিয়ে দিবেন, যুবক রে, তুমি কি ওই দিনের শরম পাও না? এ যুবক, তুমি এই মৃত জনগোষ্ঠীর ভিতরে আমারে এইভাবে উলঙ্গ করে রাইখা গেলা, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমারে তুমি অপবিত্র করে রাখলা। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবী আমার বসা অবস্থায় ছিলেন, লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন। ওই যুবকের পিঠে ধাক্কা দিয়ে নবী আমার ডাক দিয়ে বলে, রে দুরাচার, তুই আমার দরবার থেকে বের হয়ে যা, তোর জন্য জাহান্নামে অধিক প্রযোজ্য। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবীজি দরবার থেকে বের করে দিছেন। বাজান রে আমার, আমার নবীজির দরবার থেকে বের হয়ে গিয়া এই যুবকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করতেছিলেন। একটানা 40 দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করেন। 40 দিন পূর্ণ হওয়ার পরে আসমানের দিকে হাত উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলো, গো দয়ার মালিক, ও আদম হাওয়ার প্রভু, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোদা, তুমি যদি আমার তওবা কবুল করিয়া থাকো মালিক, তাইলে তুমি আমারে মাফ করিয়া দিছো। আল্লাহ আমারে যদি মাফ করিয়া থাকো, তাইলে তোমার হাবিবের কাছে সংবাদ পাঠাইয়া দাও যে তুমি আমারে মাফ করিয়া দিছো। আর যদি আমার তওবা কবুল না করে থাকো আল্লাহ, তাইলে আসমান থেকে এক খণ্ড আগুন পাঠিয়ে দাও, আমার জ্বালায় পুড়ে ভস্ম করে দাও, এরপরেও জাহান্নামের আগুন থেকে আমার হেফাজত করো। মাবুদ গো, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, তুমি আমারে মাফ করিয়া দাও। বাজানরা, আপনাদের কি ধারণা এই যুবকের ফরিয়াদ আমার আল্লাহ শুনবেন কি শুনবেন না? এই যুবক যখন 40 দিনে একটানা তওবা করার পর আল্লাহর দরবারে তওবা করে, আমার আল্লাহ তাআলার রহমতের দরিয়ার ভিতরে জোশ মারিয়া যায়। আল্লাহ তাআলা যুবকরে মাফ করে দিয়া সংবাদ পাঠায়া দিছেন, হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে আমার নবীর দরবারে সংবাদ পাঠায়া দিছেন যে আমার আল্লাহ ওই যুবকরে মাফ করিয়া দিছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। সোনার বাজান রে আমার, অনেক লম্বা চড়া আলোচনা, সময় খুব কম, আমি আর সামনের দিকে আলোচনা বাড়াইব না। আজকে যুবকরা গুনার দিকে ধাবিত বেশি না কম? জোরে আওয়াজ দিয়ে বলেন, যুবকরা আজকে গুনার দিকে বেশি। এ বাজান, আজকের এই বদরি সদস্য যেই যুবকরা এই জান্নাতের আয়োজন করেছে, এই মাহফিলের আয়োজন করেছে, আমি যুবকদের জন্য, আমার এই সোনার যুবক ভাইদের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আল্লাহ আমার এই ভাইদেরকে জান্নাতি মেহমান বানাইয়া এরপরে কবরে ডাক দিয়েন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার এই ভাইদেরকে আয়োজনের জন্য তাদের যত আত্মীয় স্বজন কবরে চলে গেছে, যুবক ভাইদের এই আয়োজনকে উসিলা করে আমার এই যুবক ভাইদের আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। জোরে বলেন আমিন। এই যুবকরা ইচ্ছা করলে এখানে গানের প্যান্ডেল সাজাইতে পারত, পারতো কি পারতো না? যাত্রা সার্কাসের ব্যবস্থা করতে পারতো রে বাজান। কিন্তু আমার যুবক ভাইয়েরা গুনার আসর না বসাইয়া জান্নাতের আসর বসাইছেন, আমরা খুশি না বাজা? এই জন্য জোরে বলি না আলহামদুলিল্লাহ। এই জান্নাতের বাগান প্রত্যেক বছর হোক, এইটা আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মজমার সঙ্গে মউতের আগ পর্যন্ত লেগে থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাজান রে আমার, এই জন্য এই জান্নাতি বাগান সাজানোর জন্য যুবকদের সঙ্গে যদি সহযোগিতা করা লাগে রাজি আছি তো ইনশাআল্লাহ। বাজান আমি একটু দেখতে চাই এই জান্নাতে আসর প্রত্যেকটা বছর হোক, এই জন্য আগামী বছর এই মাহফিলকে বাস্তবায়ন করার লক্ষ্যে 1000 টাকা 500 টাকা এখন দেওয়া লাগবে না। বাজান একটু হাত উঠে বলেন হুজুর, আগামী বছর যুবকরা গান।